আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি এই সুতি থ্রি পিসটা বানিয়ে দেখাবো। ফেসবুক ও ইনস্টাগ্রামে এই টাইপের কামিজগুলো অনেক বেশি দেখা যাচ্ছিল, কিন্তু এর প্রাইসটা একটু বেশি ছিল, যার কারণে ভাবলাম নিজেরাই বাসায় এটা বানিয়ে ফেলি। আমি এর আগেও এরকম দুইটা থ্রি পিস বানিয়েছিলাম। এই কামিজের কাটিং ও সেলাই যদি একসাথে দেখাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হবে, তাই আজকে এই ভিডিওতে আমি শুধু কামিজটা কেটে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। কামিজটা বানানোর জন্য আমি খয়েরি কালার কাপড় নিয়েছি। এই কাপড়টা হলো অরবিট বয়েল। আমি কামিজ ও পায়জামা সহ মোট 4.5 গজ কাপড় কিনেছিলাম, আর এই কাপড়টার গজ ছিল 90 টাকা করে। আমি এই কামিজটা যার জন্য বানাবো সে 5 ফুট লম্বা আর চিকন চাকন, তাই কামিজ বানানোর জন্য আমি এখানে 2.5 গজ কাপড় নিব। প্রথমেই আমি কামিজের পেছন পাটটা আগে কাটবো। এর জন্য কাপড়টাকে এভাবে মেলে নিতে হবে। এখানে কাপড়টা কিন্তু 4 পার্টে ভাঁজ করা আছে, তাই উপর থেকে দুইটা পার্ট সরিয়ে ফেলবো। এটা হলো কাপড়ের খোলা দিক আর এইটা বন্ধ দিক। এখন এই বন্ধ পাশটাকে আমার দিকে উল্টে নেব। এখন কাপড়ের এই বন্ধ পাশে উপর থেকে এভাবে ফিতা ধরে কামিজের লম্বার মাপ নেব। আমার এই কামিজের লম্বা হলো 38 ইঞ্চি। এর সাথে আরও 2 ইঞ্চি বেশি যোগ করব সেলাইয়ের জন্য, তাহলে মোট 40 ইঞ্চি লম্বার মাপ নিতে হবে। এখন 40 ইঞ্চিতে একটা দাগ দেব। একইভাবে কাপড়ের অন্য পাশেতেও 40 ইঞ্চিতে দাগ দেব। এখন স্কেলের সাহায্যে এই চিহ্ন অনুযায়ী সোজা একটা দাগ দেব। তারপর দাগ অনুযায়ী কাপড়টাকে কেটে নেব, তাহলে কামিজের পেছন পাটটা বের হয়ে আসবে। এখন এই কাপড়টাকে সমানভাবে মাটিতে বিছিয়ে নেব। তারপরে আগের ভাঁজটা খুলে কাপড়টাকে পুনরায় এভাবে একটা ভাঁজ দেব। আর এই যে ভাঁজটা দিলাম, এর চওড়া কতটুকু হবে সেটা কিভাবে বুঝবেন? আপনারা কামিজের নিচে যতটুকু ঘের দিতে চান সেই মাপটা অনুযায়ী ভাঁজটা দিবেন। আমার এই কামিজের নিচের ঘের হলো 20 ইঞ্চি। যেহেতু কাপড়টাকে একটা ভাঁজ করে ডাবল পার্ট করে নিয়েছি, তাই 20 ইঞ্চির অর্ধেক 10 ইঞ্চি মাপ নিতে হবে। এই দেখুন, এখানে 10 ইঞ্চি হতে একটু বেশি কাপড় আছে। এখন পুটের বা কাঁধের মাপ নেব। আমি যার জামা বানাচ্ছি তার কাঁধের মাপ হলো 12 ইঞ্চি, তাই এখানে 12 ইঞ্চির অর্ধেক 6 ইঞ্চি মাপ নিতে হবে। আমার এই কামিজের গলা যদি গোল, চারকোনা, ভি বা পান গলা হতো তাহলে পুটের মাপ ঠিকই 6 ইঞ্চি নিতাম, কিন্তু আমার এই জামার গলাটা হলো কাফতান গলা, তাই এখানে 6 ইঞ্চির সাথে আরও 1 থেকে 1.5 ইঞ্চি মাপ বেশি যোগ করব। তাহলে পুটের মাপ হবে 6 + 1 ইঞ্চি সমান সমান 7 ইঞ্চি। আপনারা যখন কাপ্তান গলা কাটবেন তখন কাঁধের মাপের সাথে এভাবে 1 থেকে 1.5 ইঞ্চি মাপ বেশি যোগ করবেন।
তারপর এই চিহ্ন হতে নিচের দিকে এভাবে ফিতা ধরে আরমোলের মাপ নেব। আরমোলের মাপটা কিন্তু বডির মাপ অনুসারে এক এক রকম হয়ে থাকে। যাদের বডির মাপ 32 ইঞ্চি থেকে 42 ইঞ্চির মধ্যে তাদের আরমোলের মাপ 6.5 ইঞ্চি নিতে হয়। কিন্তু বডির মাপ যদি 42 ইঞ্চির উপরে হয়ে থাকে সেক্ষেত্রে আরমোলের মাপ 7 ইঞ্চি নিতে হবে। আমার এই কামিজের আরমোলের মাপ হলো 6.5 ইঞ্চি, তাই 6.5 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন দেব। কাঁধ হতে কতটুকু নিচে পেটের ঘেরের মাপ নিতে হয় সেটা কিভাবে বুঝবেন? এর জন্য কাঁধের উপর থেকে এভাবে নিচের দিকে ফিতা ধরে আমি 13 ইঞ্চিতে একটা চিহ্ন দেব। আপনারা যারা একটু খাটো মানুষ তারা এখানে 13 ইঞ্চিতে চিহ্নটা দিবেন, আর যারা লম্বা মানুষ তারা 14 ইঞ্চিতে চিহ্নটা দিবেন। একইভাবে 18 ইঞ্চিতে একটা চিহ্ন দেব। এখানে কোমরের মাপ নিতে হবে। যারা লম্বা মানুষ আছেন তারা এখানে 20 ইঞ্চিতে দাগটা দিবেন। এখন এই দুই চিহ্ন বরাবর সোজা একটা দাগ দেব। আরমোলের চিহ্ন বরাবর এভাবে সোজা একটা দাগ দেব। একইভাবে কাঁধের এই চিহ্ন থেকে নিচের দিকে সোজা একটা দাগ দেব। এবার আরমোলের এই দাগ বরাবর এভাবে ফিতা ধরে বডির মাপ নিতে হবে। যেহেতু আগে পিছন পাট কাটছি তাই বডির মাপ হবে 33 ইঞ্চির অর্ধেক 16.5 ইঞ্চি। এখানে কিন্তু কাপড়টা ডাবল পার্টে আছে, তাই 16.5 ইঞ্চির অর্ধেক 8.5 ইঞ্চি মাপ নিতে হবে। এই যে 8.5 ইঞ্চিতে চিহ্ন দিলাম। এখন এই চিহ্ন থেকে আরও 1 ইঞ্চি মাপ বেশি নেব সেলাইয়ের জন্য। এখন এই দাগ বরাবর পেটের ঘেরের মাপ নেব। পেটের ঘের হলো 28 ইঞ্চি, তাহলে পিছন পাটের মাপ হবে 14 ইঞ্চি। এখানে কিন্তু কাপড়টা ডাবল পার্টে আছে, তাই এখানে 14 ইঞ্চির অর্ধেক 7 ইঞ্চিতে চিহ্ন দেব। এখানেও সেলাইয়ের জন্য 1 ইঞ্চি মাপ বেশি রাখব। এখন পূর্বের নিয়ম অনুসরণ করে আপনারা একইভাবে কোমরের ঘেরের মাপটা বের করবেন। আমার এখানে কোমরের মাপটা হলো 8.25 ইঞ্চি, তাই 8.25 ইঞ্চিতে একটা চিহ্ন দেব। এখানেও 1 ইঞ্চি মাপ বেশি রেখে আর একটা চিহ্ন দেব। এবার স্কেলের সাহায্যে এই চিহ্নগুলোকে এভাবে সোজা করে দাগ দিয়ে মিলিয়ে নেব। এখন আরমোলের দাগের মাঝখান থেকে একটা রাউন্ড শুরু করব, আর এই রাউন্ডটা শেষ হবে বডির এই চিহ্নের কাছে এসে। যেহেতু এটা পিছন পাট তাই এখানে কোনো তালপাট কাটতে হবে না। এখন গলার মাপ নেব। যেহেতু কাপ্তান গলা কাটবো তাই পেছন দিকে ছোট একটা গোল গলা কাটতে হবে। এই গলার চওড়া হবে 2.5 ইঞ্চি। লম্বার দিকে হাফ ইঞ্চিতে চিহ্ন দেব। এই দুইটা চিহ্ন মিলিয়ে হালকা করে একটা রাউন্ড শেপ আঁকবো। আমার এই কামিজের নিচের ঘের হলো 20 ইঞ্চি। যেহেতু কাপড়টা ডাবলে আছে তাই 10 ইঞ্চিতে একটা চিহ্ন দেব।
আমি এখানে একটু কাপড় বেশি রেখেছি সাইড সেলাই করার জন্য। এবার এই দাগের কাছে লম্বাভাবে এভাবে ফিতা ধরে 1 ইঞ্চিতে একটা চিহ্ন দেব। তারপর কাপড়ের মাঝখান থেকে ওই 1 ইঞ্চি পর্যন্ত এভাবে হালকা করে একটা রাউন্ড শেপ আর্ট করব। নিচের এই দাগ হতে কোমরের এই চিহ্ন পর্যন্ত এভাবে স্কেল রেখে সোজা করে একটা দাগ দেব। গলার এই দাগ হতে আরমোলের এই দাগ পর্যন্ত হাফ ইঞ্চি মাপ নিয়ে এভাবে ডাউন করে দাগ দেব। এই দেখুন, কামিজের পেছন পার্টে দাগ দেওয়া শেষ। এবার এই দাগ অনুযায়ী কেটে নেব। আমি যখন কামিজের সামনের পার্ট কাটব তখন কাপড়ের উপর পেছন পার্টটাকে রেখে তারপর পেছন পার্ট অনুযায়ী সামনের পার্ট কেটে নেব। সেলাইয়ের সুবিধার জন্য পেটের ও কোমরের এই দাগের কাছে কাপড়টাকে এভাবে ভাঁজ করে একটুখানি কেটে চিহ্ন দিয়ে রাখব। এটা হলো কামিজের সামনের পার্ট। এই কাপড়টাকে এভাবে সেলাই করে ডিজাইন করে নিতে হবে। এই কামিজের লম্বা কিন্তু 38 ইঞ্চি ছিল, তাই সামনের পার্টে 38 ইঞ্চি কাপড় নেওয়ার পরে নিচে আরও 5 ইঞ্চি কাপড় বেশি নেব, যাতে ডিজাইন করার পরে কাপড়টা কমে না যায়। আপনারা যখন সামনের পার্টের কাপড়টা কাটবেন তখন আসল লম্বার মাপ থেকে 5 ইঞ্চি কাপড় বেশি রাখবেন। এবার সম্পূর্ণ কাপড়টাকে এভাবে মেলে নেব। তারপর যে কোনো এক পাশের কোণা থেকে এতটুকু পরিমাণ কাপড় নিয়ে উপরের দিকে একটা ভাঁজ দেব। তারপর এই ভাঁজের একদম মুড়ি ঘেঁষে সেলাই করে নেব। একইভাবে কাপড়টাকে আবারও উপরের দিকে টেনে আরেকটা ভাঁজ তৈরি করব। প্রথম সেলাই ও দ্বিতীয় সেলাইয়ের মাঝে 2 ইঞ্চি পরিমাণ ফাঁকা থাকবে। একইভাবে আবারও কাপড়টাকে সামনের দিকে টেনে আরেকটা ভাঁজ দেব। এই ভাঁজের মাঝেও 2 ইঞ্চি পরিমাণ জায়গা ফাঁকা রাখব। এভাবে সম্পূর্ণ কাপড়টাকে সামনের দিকে টেনে ভাঁজ করে মুড়ি সেলাই করে নেব। আর প্রত্যেকটা ভাঁজের মাঝে 2 ইঞ্চি পরিমাণ জায়গা ফাঁকা রাখব। এই যে দেখুন, আমি সম্পূর্ণ কাপড়টাকে সেলাই করে নিয়েছি। এখন কাপড়টাকে উল্টো পিঠ করে নেব। তারপর আগের মতো করে কাপড়ের যে কোনো এক পাশের কোণা থেকে কাপড়টাকে এভাবে উপরের দিকে টেনে ভাঁজ করে নেব। এরপর ভাঁজের মুড়ি ঘেঁষে সেলাই করব। এক্ষেত্রেও প্রত্যেকটা সেলাইয়ের মাঝে 2 ইঞ্চি পরিমাণ জায়গা ফাঁকা রাখতে হবে।
সেলাই শেষে আমি কাপড়টাকে এভাবে একটা ভাঁজ দিয়েছি। এখন এটার উপর পেছন পাটের কাপড়টাকে রাখব। এ সময় উভয় কাপড়ের বন্ধ পাশটাকে এভাবে একসাথে ধরব। তারপর সম্পূর্ণ কাপড়টাকে সমানভাবে বিছিয়ে নেব। আমি যখন কামিজের সামনের পার্টটাকে কাটব তখন পেছন পার্ট থেকে সামনের পার্টটাকে লম্বায় 5 ইঞ্চি ছোট করে কেটে নেব। এর কারণ হলো কামিজের নিচে আমি প্লেন কাপড় দিয়ে ডিজাইন করব। এর জন্য নিচের দিক থেকে ফিতা ধরে কাপড়ের উভয় পাশে 5 ইঞ্চিতে চিহ্ন দেব। এরপরে এই চিহ্ন বরাবর সোজা করে দাগ দিয়ে কাপড়টাকে কেটে নেব। আমি এই কাপড়টুকু ফেলে দেব না, বরং সালোয়ারের নিচে ডিজাইন করার জন্য রেখে দেব। এবার পিছন পার্ট অনুযায়ী কাপড়ের খোলা পাশে এভাবে কেটে নেব। সাইডের এই বাড়তি কাপড়টাকে ফেলে দেব না, বরং এই কাপড়টা দিয়ে হাতায় ডিজাইন করব। আমি আগেই বলেছিলাম এই কামিজে কিন্তু কাপ্তান গলা হবে, তাই কাপড়ের উপর থেকে ফিতা ধরে লম্বার মাপ নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো লম্বার মাপটা নিতে পারেন। আমি এখানে 12 ইঞ্চিতে দাগ দেব। এখন চওড়ার দিকে 2.5 ইঞ্চি মাপ নিয়ে চিহ্ন দেব। এখানে চওড়ার মাপটা আপনারা সবাই 2.5 ইঞ্চি নেবেন। লম্বার এই চিহ্ন বরাবর এভাবে ফিতা ধরে হাফ ইঞ্চিতে একটা চিহ্ন দেব। এবার চিহ্ন দুইটাকে স্কেলের সাহায্যে একসাথে করে নেব। দাগ অনুযায়ী কেটে নিতে হবে। এখন আরমোলের কাছে তালপাট কাটতে হবে, যার জন্য আপনারা এই রাউন্ডের কাছে এভাবে ফিতা ধরে 0.75 ইঞ্চিতে চিহ্ন দিবেন। তারপরে উপর থেকে 0.75 ইঞ্চির চিহ্নের কাছ দিয়ে এভাবে একটা রাউন্ড করে দাগ দিবেন। এখন দাগ মতো কেটে নেব। এবার আমি নিচের প্লেন অংশটা কাটব। এই কাপড়টাকে কিন্তু ডাবল করে কেটে নিতে হবে। যেহেতু আমার এখানে কাপড়টা কম আছে, তাই আমি প্রথমে একটা অংশ কাটব, পরে আরেকটা অংশ কাটব, তারপর দুইটা অংশকে একসাথে জোড়া দিয়ে নেব।
এখন কাপড়টাকে কামিজের দুই পাশে এভাবে সমান করে রাখব। রাখার সময় টুকরা কাপড়টাকে কামিজের উপর হাফ ইঞ্চি বেশি করে রাখব। এই হাফ ইঞ্চি সেলাইয়ের ভিতরে চলে যাবে। আপনাদের মনে আছে কিনা জানি না, আমি যখন সামনের পাটটা কেটেছিলাম তখন কিন্তু নিচের দিকে 5 ইঞ্চি কাপড় কম রেখে কেটেছিলাম। এখন ওই 5 ইঞ্চি মাপের সাথে আরও হাফ ইঞ্চি মাপ যোগ করে 5.5 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নেব। এবার উপর থেকে ফিতা ধরে 5.5 ইঞ্চিতে চিহ্ন দেব। এখন এই দাগ হতে নিচের দিকে ফিতা ধরে আবারও 5.5 ইঞ্চিতে আরেকটা চিহ্ন দেব। এরপর আগের মতো করে সোজা করে দাগ দেব। এবার এই দাগ অনুযায়ী কেটে নেব, তাহলে দুইটা অংশই পাওয়া যাবে। এখন কামিজের হাতা কাটব। এটা হলো হাতার কাপড়। কামিজের হাতাটা এই ডিজাইনের হবে, আর এই হাতাটা কিন্তু 3/4। প্রথমে আমি হাতার উপরের এই অংশটুকু কাটব। এর জন্য প্রথমে এই অংশটুকু লম্বার মাপ নেব। আমার এখানে লম্বা আছে 11.5 ইঞ্চি। আমি এখানে 12 ইঞ্চি লম্বার মাপ ধরব। এখন কাপড়টার দুই মুড়িয়ালা পাশ একসাথে ধরে এভাবে একটা ভাঁজ দেব। তারপরে একইভাবে আরেকটা ভাঁজ দেব, অর্থাৎ কাপড়টাকে মোট 4 পাট করে নেব। এই কাপড়টুকু দিয়ে দুইটা হাতাই কাটব। এই দিকটা কাপড়ের বন্ধ পাশ, এই দিকটা হলো খোলা পাশ। এটা হলো হাতার উপরের দিক আর এটা নিচের দিক। এবার উপর থেকে ফিতা ধরে 12 ইঞ্চি লম্বার মাপ নিয়ে কাপড়টাকে কেটে নেব। হাতার উপরের দিকে একটা চওড়ার মাপ নিতে হয়। এই চওড়ার মাপটা কতটুকু হবে সেটা কিভাবে বুঝবেন? আমি যখন এই কামিজের আরমোলের মাপ নিয়েছিলাম তখন উপর থেকে এই পর্যন্ত 6.5 ইঞ্চি মাপ নিয়েছিলাম। আমি ঠিক ওই মাপটাই হাতার এখানে নেব, তবে এর সাথে আরও হাফ ইঞ্চি মাপ বেশি যোগ করব, তাহলে মোট মাপ হবে 7 ইঞ্চি। আপনারাও আমার মতো করে আরমোলের মাপের সাথে এভাবে হাফ ইঞ্চি পরিমাণ মাপ যোগ করে নেবেন। এবার কাপড়ের বন্ধ পাশ থেকে এভাবে ফিতা ধরে 7 ইঞ্চিতে একটা চিহ্ন দেব। এই চিহ্ন থেকে আরও 1 ইঞ্চি মাপ বেশি নেব। এই 1 ইঞ্চি বেশি নিলাম সেলাইয়ের জন্য। হাতার উপরে এভাবে একটা রাউন্ড হয়। এই রাউন্ডটা কতটুকু হবে বা কোথায় এসে শেষ হবে সেটা কিভাবে বুঝবেন? এর জন্য একটা নির্দিষ্ট মাপ আছে। সেটা হলো আরমোলের এই দাগ হতে বডির এই দাগ পর্যন্ত এতটুকু জায়গায় যেই মাপটা আছে সেই মাপটা বের করব। এখানে প্রায় 1.5 ইঞ্চির মতো মাপ আছে। আমি এই মাপটাই হাতায় নেব। এর জন্য হাতার উপর থেকে ফিতা ধরে 1.5 ইঞ্চিতে একটা চিহ্ন দেব। চিহ্ন বরাবর সোজা করে দাগ দেব।
এবার বন্ধ পাশ থেকে রাউন্ড করা শুরু করব। আর এই রাউন্ডটা শেষ হবে এই প্রথম দাগের কাছে এসে। এখন নিচের দিকে হাতার ঘেরের মাপ নিতে হবে। এই মাপটা হলো হাতার এখানকার মাপটা। বন্ধ পাশ থেকে এভাবে ফিতা ধরে 5 ইঞ্চিতে একটা চিহ্ন দেব। পাশে আরও হাফ ইঞ্চি মাপ বেশি নেব সেলাইয়ের জন্য। এখন স্কেলের এই দিকটার সাহায্যে আমি এই দুইটা চিহ্নকে একসাথে মিলিয়ে নেব। আমার কিন্তু হাতার উপরের অংশটার মাপ নেওয়া শেষ। এবার দাগ অনুযায়ী কাটব। এবার হাতার নিচের অংশটা কাটব। কামিজের সামনের পার্ট কাটার পরে পাশে যে বাড়তি কাপড়টা ছিল ওই কাপড়টা দিয়ে হাতার নিচের অংশটুকু ডিজাইন করব। কাপড়টাকে দুই ভাঁজ করে মোট 4 পাট করে নেব। এখন কাপড়টাকে হাতার উপরে এভাবে সমান করে রাখব। এমনভাবে রাখবো যেন কাপড়টা হাতার উপরে হাফ ইঞ্চি পরিমাণ বেশি থাকে। যখন সেলাই করব তখন এই হাফ ইঞ্চি সেলাইয়ের ভিতরে চলে যাবে। এবার উপর থেকে ফিতা ধরে 4 ইঞ্চি লম্বার মাপ নিয়ে চিহ্ন দেব। সেলাই শেষে এখানে 3.5 ইঞ্চির মতো লম্বা থাকবে। তারপর এই চিহ্ন অনুযায়ী সোজা দাগ দেব। এরপরে দাগ মতো কেটে নেব। হাতার এখানকার ঘের হলো 5 ইঞ্চি আর হাফ ইঞ্চি পরিমাণ বেশি নেব সেলাইয়ের জন্য, অর্থাৎ মোট 5.5 ইঞ্চিতে চিহ্ন দেব। স্কেলের সাহায্যে এখানেও সোজা একটা দাগ দিয়ে নেব। এরপরে দাগ মতো কেটে নেব। হাতার দুইটা অংশই কাটা শেষ। হাতায় কিন্তু তালপাট কাটতে হবে। আমি যখন এই কামিজটা সেলাই করব তখন হাতার তালপাট কেটে দেখাবো। এখন এটা যেভাবে আছে ওইভাবেই রেখে দেব। আমি এবার এই ফিউজিংটা ব্যবহার করে কাপ্তান গলার শেপ তৈরি করব। আপনারা এখানে অবশ্যই ফিউজিং ব্যবহার করবেন। এখানে যদি ফিউজিংয়ের পরিবর্তে বক্রম ব্যবহার করেন তাহলে গলাটা কিন্তু শক্ত হয়ে থাকবে, কামিজটা পরে আরাম পাবেন না। এই ফিউজিংয়ের উপর আস্তরণ দেওয়ার জন্য আমি এরকম লম্বা টুকরা কাপড় নিয়েছি। এখন গলার শেপটা কিভাবে কাটবেন সেটা দেখাবো। দেখুন, কাপ্তান গলার শেপটা কিন্তু এইরকম হয়ে থাকে। তাহলে এই গলার মাপটা কিভাবে নেবেন এখন সেটা দেখাবো। এখন আমি কামিজের সামনের পার্টে গলার কাছে ফিতাটাকে এভাবে ধরবো। এখানে প্রায় 13 ইঞ্চি লম্বা আছে। এটা কিন্তু শুধু গলার এক পাশের লম্বার মাপ। গলার দুই পাশে মিলিয়ে লম্বা হবে 13 + 13 সমান 26 ইঞ্চি। যখন কামিজের পেছন পাট কেটেছিলাম তখন গলার চওড়া নিয়েছিলাম 2.5 ইঞ্চি। যেহেতু কাপড়টা ডাবল পার্টে ছিল তাই মোট চওড়া হবে 2.5 + 2.5 সমান 5 ইঞ্চি।
এখন আপনারা বলতে পারেন আমি কামিজের পেছন পার্টের গলার লম্বার মাপ কেন নিলাম? কারণ হলো কাফতান গলার শেপটা তো এইরকম হয়, ফলে এই যে রাউন্ড করা অংশটা দেখছেন এটা পেছন গলার সাথে লাগাতে হবে, তার জন্য পেছন গলার মাপটাও নিতে হবে। তাহলে পেছন পার্টের 5 ইঞ্চির সাথে সামনের পার্টের 26 ইঞ্চি যোগ করলে মোট মাপ হবে 31 ইঞ্চি। এই 31 ইঞ্চির সাথে আরও 1 ইঞ্চি মাপ বেশি যোগ করব সেলাইয়ের জন্য, তাহলে মোট মাপ হলো 32 ইঞ্চি। আমার এই ফিউজিংটা কিন্তু লম্বার দিকে ছোট। আপনাদের যাদের ফিউজিংটা লম্বায় বড় তারা খুব সহজে গলাটা কাটতে পারবেন, কিন্তু ফিউজিংটা যদি আমার মতো লম্বায় ছোট হয় তাহলে গলার মাঝে একটা জোড়া পড়বে, তবে জোড়াটা দেখা যাবে না, জোড়ার জন্য কোনো সমস্যাও হবে না। আমার এই ফিউজিংটা কিন্তু লম্বায় 28 ইঞ্চি পর্যন্ত আছে, কিন্তু আমার এখানে লম্বা লাগবে 32 ইঞ্চি। তাহলে এখানে যে 4 ইঞ্চি কম আছে এই 4 ইঞ্চি কোথা থেকে ম্যানেজ করব। এর জন্য ফিউজিংয়ের যে কোনো এক পাশে এভাবে একটা ভাঁজ দেব, তারপর এভাবে ফিতা ধরে লম্বার মাপ নেব। লম্বার মাপ তো আমাদের জানাই আছে, সেটা হচ্ছে 32 ইঞ্চি। যেহেতু এই ফিউজিংটা ডাবলে আছে তাই এখানে 32 ইঞ্চির অর্ধেক 16 ইঞ্চি মাপ নেব। এর সাথে আরও হাফ ইঞ্চি মাপ বেশি যোগ করব সেলাইয়ের জন্য। এই দেখুন, এখানে 16.5 ইঞ্চি লম্বা আছে। আমি এখানে চওড়ার দিকে 1 ইঞ্চি মাপ রেখেছি। যেহেতু এই গলাটা আমি লেস দিয়ে ডিজাইন করব তাই এখানে 1 ইঞ্চির মতো চওড়া নিলেই হবে। এবার লম্বার দাগ অনুযায়ী কেটে নেব। তারপর ভাঁজের খোলা পাশের মুড়ি ঘেঁষে এভাবে কাটব। এখন এই ভাঁজের ভিতর দিয়ে এভাবে সমান করে কাটব, তাহলে দুইটা টুকরা বের হয়ে আসবে। যখন সেলাই করব তখন এই টুকরা দুইটাকে এভাবে ধরে ঠিক মাঝখানে জোড়া দিয়ে নেব। গলাটা কিন্তু এই যে এরকম হয়ে থাকবে। এবার এই কাপড়টা দিয়ে ফিউজিংয়ের উপরে এবং নিচের দুইটা আস্তর একসাথে কেটে নেব। এর জন্য প্রথমে কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে নিয়েছি। এবার সমানভাবে আরেকটা ভাঁজ দেব। ফিউজিংটার চওড়া ছিল 1 ইঞ্চি, আমি এখানে 1.5 ইঞ্চি চওড়া করে কাপড়টাকে কাটব। এই দেখুন, 1.5 ইঞ্চিতে চিহ্ন দিলাম। যেহেতু দুইটা পার্ট একসাথে কাটবো তাই এই চিহ্ন থেকে ওই পাশে দেখব 1.5 ইঞ্চি আছে কিনা। এখানে 1.5 ইঞ্চি থেকে একটুখানি কাপড় বেশি আছে, তাই এই পুরো কাপড়টার ঠিক মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে নেব। তারপরে ভাঁজের ঠিক মাঝখান দিয়ে কেটে নেব।
এই কাপড়টা লম্বায় কিন্তু 32 ইঞ্চি আছে। এখন এই ফিউজিংটাকে কিভাবে গলার সাথে লাগাবেন সেটা পরবর্তী ভিডিওতে যখন কামিজ সেলাই করব তখন ডিটেলসে বোঝাবো। সম্পূর্ণ কামিজটা কিন্তু কাটা শেষ। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আপনাদের যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তী ভিডিওতে আমি এই কামিজটা কিভাবে সেলাই করতে হয় সেটা দেখাবো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।